মাস তিনেক পেরিয়ে গেছে। সেদিন এক বৃষ্টি স্নাত সতেজ গোধূলি বিকেল। মন মাতানো বৃষ্টি নেমেছে। বৃষ্টির সময় হাত দিয়ে বৃষ্টির পানি ছোঁয়া মনের অভ্যাস। সদ্য বৃষ্টির পানিতে ধুয়ে পরিষ্কার হয়ে যাওয়া পিচঢালা কালো রাস্তাটা চকচক করছে অবিরাম। শিউলি ফুলের গাছের পাতা ছুঁয়ে ছুঁয়ে শিশির কণার ন্যায় টপ টপ ঝরছে বর্ষণের শীতল বৃষ্টি। মন জুড়িয়ে যায় এমন দৃশ্য দেখলে। এসব দেখতে দেখতে হঠাৎ করে মনটা খারাপ হয়ে গেল মনের। এই 2 বছরে বৃষ্টি আসলে মন জানালার ধারে এসে হাত মিলিয়ে দিত বৃষ্টির পানিতে, আর আদ্রাফ মনের এই খুশি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুচকি হেসে উপভোগ করত। আজ নিয়ে 8.5 মাসেরও বেশি আদ্রাফের দর্শন পায়নি মন। ইদানিং একটু বেশি মিস করে আদ্রাফকে। আচ্ছা, আদ্রাফ কি মনকে একটুও মিস করে না? মন চলে আসার পর কি খুঁজেছিল আদ্রাফ? মন তো বড্ড মিস করে তার আদ্রাফকে। আজকাল সময়গুলো ভালো যায় না মনের। দিনটা কোনো মতে গেলেও রাতটা যেন কাটতেই চায় না। রাত হলেই সব অনুভূতিগুলো চোখের পানি আকারে বেরিয়ে আসে মনের। মন মলিন চোখে আকাশের দিকে তাকালো। বৃষ্টি থেমে গেছে অনেক আগেই। অন্ধকার ঘনিয়ে আসছে আস্তে আস্তে। আকাশে তারাগুলো ভেসে উঠে তাদের সৌন্দর্য প্রকাশ করতে চলেছে। বৃষ্টির পরও আকাশটা কি পরিষ্কার হয়ে গেল। তার জীবনটাও যদি এমন হতো, এই সব কিছু যদি স্বপ্ন হতো, চোখ খুলেই পাশে আদ্রাফের বাহুর মধ্যে যদি নিজেকে আবদ্ধ পেত, কি হতো এসব মিথ্যা হলে? আগে মাঝরাতে স্বপ্নে যখন দেখতো আদ্রাফ মনের চোখ ফাঁকি দিয়ে হারিয়ে যাচ্ছে, তাহলে তখনই ঘুমের মাঝে চিৎকার করে উঠে বসতো মন। আর তখনই আদ্রাফ পাশ থেকে উঠে তার মাথায় হাত বুলিয়ে নিজের বুকের মাঝে মনকে আবদ্ধ করে এসব মিথ্যা প্রমাণ করে দিত। কি হতো এই 8 মাসে যদি মিথ্যা প্রমাণ করে দিত আদ্রাফ? মনের হঠাৎ করে ভীষণ খারাপ লেগে উঠল। নিজের পেটের উপর হাত রেখে ডুকরে কেঁদে উঠল। আমার বাচ্চা বলে চোখ বন্ধ করে ফেলল। আপু, লিয়া রুমের দরজা থেকে এতক্ষণ মনকে দাঁড়িয়ে দেখছিল। দরজার পাশেই লাইট দিয়ে মনের দিকে তাকিয়ে ডেকে উঠল। লিয়ার ডাকে মনের খেয়াল হলো। সে চোখ মুছেই হাসি মুখে লিয়ার দিকে ফিরল। ভেতরে আসো, ওখানে কেন? আপু অন্ধকার রুম করে আছেন যে। আমার জীবনটাই তো এখন অন্ধকারে ঢাকা, আর আলো দিয়ে কি করবো লিও? মন বিড়বিড় করে বলে উঠল। লিয়া তা বুঝতে না পেরে মনের দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে রইল। লিয়ার তাকানো দেখে মন মুখে হাসি টেনে বলে উঠল, অন্ধকারে দাঁড়িয়ে আকাশ দেখতে ভালো লাগে, তাই সব তারাগুলো যখন মিটিমিটি জ্বলতে থাকে কি সুন্দর লাগে। আকাশটাকে তখন পরিপূর্ণ মনে হয়। তারা না থাকলে অপূর্ণ লাগে, মনে হয় কি যেন নেই নেই, তাই না লিও? লিয়া মনের পাশে এসে এক পলক আকাশের দিকে তাকিয়ে মনকে জড়িয়ে ধরল। লিয়া বুঝে গিয়েছে মন তার কান্না ঢাকার জন্যই এসব বলছে। লিয়ার জড়িয়ে ধরা দেখে মন মুচকি হেসে তার মাথায় হাত বুলিয়ে দিয়ে জিজ্ঞেস করলো, কি হলো হঠাৎ? আপু আপনার ভীষণ কষ্ট হয় তাই না? লিয়া কাঁদো কাঁদো মুখ করে বলল, দৌড় পাগলি, কিসের কষ্ট? এত সুন্দর একটা পরিবার আছে, তাহলে কিসের কষ্ট? সারাদিন অফিস করো, এ অবস্থায় জার্নি, আরে না, একদম না। মন লিয়ার গাল টেনে বলে উঠল, আমি তো বলছি আপু, চাকরি না হয় আমি করি। হুম, তুমি এ বয়সে অনেক কষ্ট করেছিল, এখন আপু যতদিন আছি ততদিন মন দিয়ে পড়াশোনা করো, তারপর ভালো চাকরি পাবে। তখন আপু তোমার ঘাড়ে বসে বসে খাবো, তখন আপুকে চাইলেও তোমার বাসা থেকে বের করতে পারবে না, কোথাও যাব না তোমাকে ছেড়ে। মন হেসে বলে উঠল। মনের কথা লিয়াও হেসে বলে উঠল, আমিও ধরে বেঁধে রেখে দিব, কোথাও যেতে দিব না এই লিয়াকে ছাড়া। মন হেসে উঠল। এই মেয়েটা এত ভালো কেন? তার নিজেরই রক্তের সম্পর্কের বোন তাকে অপছন্দ করত, প্রতিনিয়ত মনকে অত্যাচারে রাখত, মন কাছে টেনে নিতে চাইলে আরও দূরে ঠেলে দিত, অথচ এই মেয়েটা কত সহজে নিজের মতো করে মিলেমিশে থাকছে। আসলেই এই দুনিয়ায় এক একজনের এক এক রূপ। আপু খাবেন না? আসুন, লিয়া বলল। বাচ্চারা খেয়েছে? না, এখনও খায়নি। আজ আপনাকে ডাকতে আসলাম একসাথে খাওয়ার জন্য। অনেকদিন তো ওদের সাথে একসাথে খাননি, আজ খাবেন। মন মলিন হেসে সম্মতি জানিয়ে বলল, আচ্ছা চলো। আদ্রাফ এখন মোটামুটি সুস্থ, তার অপারেশন সাকসেসফুল। তবুও ডাক্তার আদ্রাফকে নিয়ে এখনও চিন্তিত, কারণ ব্রেন টিউমার রোগীদের মধ্যে প্রায় রোগীর অপারেশন সাকসেসফুল হয়, কিন্তু দেখা যায় কয়েক মাস না যেতে পুরোপুরি সুস্থ রোগী হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে আবার। তবুও ডাক্তার আদ্রাফকে নিয়মিত খাবার জন্য কিছু ওষুধ লিখে দিয়েছে, যেগুলো নিয়ম মাফিক খেতে হবে, একদিনও বাদ দেওয়া যাবে না। আর মাথায় বেশি চাপ নেওয়া একদম বারণ করে দিয়েছে ডাক্তার, চাপ নিলে হিতে বিপরীত হবে। আদ্রাফ আজ দেশে ফিরবে। কত মাস পরে সে নিজের দেশে ফিরছে সুস্থ রূপে। তার এখন ভীষণ আফসোস হচ্ছে মনের জন্য। মেয়েটাকে সে খুঁজে বের করবে, দরকার হলে পায়ের উপর পড়ে থাকবে, তবুও ক্ষমা চাইবে। আদ্রাফের বিশ্বাস মন কোনোদিন তার থেকে মুখ ঘুরিয়ে থাকতে পারবে না। নিজের বাড়িতে ঢুকিয়ে মায়ের সাথে কথা বলে নিজের রুমে ঢুকতেই একটি অদ্ভুত শিহরণ বয়ে গেল মনের মধ্যে আদ্রাফের। একদম ফাঁকা। মন যাওয়ার পরপরে আদ্রাফ অসুস্থ হয়ে হাসপাতালে কাটিয়েছিল এত মাস। আজ রুমে ঢুকিয়ে বুকের কোথাও একটা সূক্ষ্ম ব্যথা অনুভব হচ্ছে। আদ্রাফ ফ্রেশ হয়ে এসে ওষুধ খেয়ে শুয়ে পড়ল। মাথার ব্যথা এখনও ঠিক কমেনি। আদ্রাফ শুয়ে বিড়বিড় করে উঠল, আমি ফিরে এসেছি মন পাখি, তোমায় খুঁজে বের করবই। অনেকদিন পর মন আবারও বাচ্চাদের সাথে হেসে খেলে রাতে খেলো। এতদিন তো অফিস থেকে এসে এরম বন্ধ করে শুয়ে পড়তো। মনের কেমন জানি মায়া মায়া লাগছে সব কিছুতে। বাচ্চারা ঘুমিয়ে গেলে মন আর লিয়া রুমে চলে আসলো। বাচ্চারাও আজ ভীষণ খুশি ছিল, কারণ তাদের মুনমা অনেকদিন পর আবারও তাদের সাথে হেসে মেতে খাবার খেলো একসাথে। লিয়াও ভীষণ খুশি এর জন্য। মনের মুখে অনেকদিন পর সত্যিকারের হাসি দেখেছে সে, কিন্তু মনের ভেতরে ভেতরে ভীষণ খারাপ লাগছে। সব দুর্বলতা যেন ঘিরে ধরতে চাইছে। চোখগুলো ঝাপসা হয়ে আসছে বারবার, কেন জানি ভীষণ কান্না পাচ্ছে তার। আদ্রাফকে একবারের জন্য হলেও দেখার ইচ্ছে হচ্ছে, অন্তত মানুষটা ভালো আছে কি না তা যদি দেখতে পারত মন। বুকের কোথাও ভীষণ ব্যথা হচ্ছে।
মনের এত মাসের মধ্যে আজকে বেশি মনে পড়ছে আদ্রাফকে। বড্ড ইচ্ছে হচ্ছে আদ্রাফ সব ছেড়ে ছুড়ে মনকে যেন এসে বলুক, মন পাখি, এইসব কিছুই মিথ্যা ছিল। এই আদ্রাফের হৃদয়ের কুঠুরিতে তো শুধুই তার চাঁদ ছিল, আছে আর থাকবেও। তোমার নাম আমার হৃদয়ে খোদাই করা চাঁদ। মনও তখন এই ৮ মাসে সব কিছু ভুলে আদ্রাফের বুকে ঝাঁপিয়ে পড়ত, আর আদ্রাফও মুচকি এসে মনকে তার বুকে আগলে নিত। এসব ভাবতেই মনের ঠোঁটের কোণে মুচকি হাসি রেখা দেখা দিল। লিয়া মনের পাশে এসে শুয়ে পড়তেই মনও শুয়ে পড়ল। আস্তে আস্তে ঘুমের দেশে পাড়ি জমালো। মাঝরাতে কারো গোঙানির শব্দে লিয়ার ঘুম ভেঙে গেল। সে পাশ ফিরেই দেখতে পেল মন গোঙাচ্ছে। মন এক হাতে বিছানার চাদর খামচে ধরে অন্য হাতে লিয়াকে ডাকার চেষ্টা চালাচ্ছে। মুখ দিয়ে আওয়াজ বের করার শক্তিটুকু পাচ্ছে না। লিয়া উঠে বিছানার দিকে তাকাতে স্তব্ধ হয়ে গেল। লিয়া একটি মেয়ে এত রাতে কি করবে তা ভেবে পাচ্ছে না। তবুও এত কিছুর মাঝে তার একমাত্র একটি চিন্তা, মনকে হাসপাতালে নিয়ে যেতে হবে যত দ্রুতই সম্ভব। লিয়া আর উপায় না পেয়ে মনকে ওই অবস্থায় রেখে দ্রুত বেরিয়ে গেল। এই মাঝরাতে কোনো গাড়িও তেমন নেই। কি করবে লিয়া তা ভেবে পাচ্ছে না। অবশেষে অনেক কষ্ট করে একটা গাড়ি পেয়েছে, ওইটা করেই মনকে হাসপাতালে নিয়ে গেল লিয়া। হাসপাতালে মনের কন্ডিশন দেখে ডাক্তার ইমার্জেন্সি অপারেশন থিয়েটারে নিয়ে গেল। মনকে নিয়ে যাওয়ার পথে লিয়া তার হাত ধরে রেখেছিল। থিয়েটারে মনকে ঢোকানোর পরপরই ডাক্তাররা সব কিছু শুরু করে দিল। মনের কি আর আদ্রাফের হাতের বেলি ফুলের মালা মাথায় গোঁজা হবে না? আর কি কোনোদিন আদ্রাফের কাছে কিছুর আবদার করা হবে না? আর কি কোনোদিন একসাথে চন্দ্রবিলাস করা হবে না? শেষবারের মতো আদ্রাফের মুখচ্ছবি তার চোখের সামনে ভেসে উঠতে মনের কান্নারত মুখেই ঠোঁটের কোণে এক চিলতে হাসি দেখা গেল। ভালো থেকো আদ্রাফ, ভীষণ ভালোবাসি বলে মন বিড়বিড় করে উঠল। চোখ বন্ধ অবস্থায় দু চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল মনের। সাদা কাপড়ে মোড়ানো মৃতদেহটির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল লিয়া। সে ভাবেও নি মন এভাবে তাকে ছেড়ে না ফেরার দেশে চলে যাবে। লিয়া এক নজর তার কোলে থাকা বাচ্চাটার দিকে তাকিয়ে চোখ ফিরিয়ে পাশেই মনের মৃতদেহটির দিকে তাকিয়ে ডুকরে কেঁদে উঠল। বাচ্চাটি কি সুন্দর করে লিয়ার দিকে তাকিয়ে আছে। আর যদি মন বেঁচে থাকতো তাহলে এই দিনটা সবচেয়ে বেশি খুশির দিন হতো। মন আর আদ্রাফের চেহারা নিয়ে বাচ্চাটার চেহারা। মনের মেয়ে হয়েছে। মনের ইচ্ছে ছিল তার প্রথম সন্তান যেন মেয়ে হয়। কতই না কষ্ট পেয়ে না ফেরার দেশে চলে গেল মন। মনের কন্ডিশন ভালো না দেখে ৮ মাসে ডাক্তাররা রিস্ক নিয়ে অপারেশন শুরু করে দিয়েছিলেন। ডাক্তার থিয়েটার থেকে বের হয়ে লিয়ার হাতে মেয়েটাকে তুলে দিল। লিয়া মনের কথা জিজ্ঞেস করতে তার চোখ আটকে গেল মনের নিথর দেহটি দেখে। মেয়েটার কি ভাগ্য, সবার জন্য কতই না কষ্ট করেছিল, অথচ মেয়েদের এই মা হওয়ার সুখের সময়টাতেই হারিয়ে গেল। এইসব ভাবতে ডুকরে কেঁদে উঠল। সকাল হয়ে গিয়েছে অনেক আগেই। অ্যাম্বুলেন্সটি আশ্রমের গেট দিয়ে ঢোকাতেই সব বাচ্চারা ছুটে আসলো। মনের দেহটি বের করতেই তারা থমকে গেল। কথা ছিল মন মা তাদের জন্য আরেকটা সঙ্গী আনবেন। তাদের বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, তাদের মন মা আর কোনোদিন আসবে না, খেলবে না। মনে সব কার্য সম্পন্ন হওয়ার পর লিয়া বাচ্চাটিকে নিয়ে রুমে ঢুকলো।
সে বুঝছে না কিভাবে তার মন আপুর এই শেষ অস্তিত্বকে রাখবে। অবশ্য ডাক্তাররা সব বুঝিয়ে দিয়েছে, তবুও একটা ভয় আছে। মা ছাড়া বাচ্চার একটা এক্সট্রা কেয়ারের কথা বলে দিয়েছে ওরা। লিয়া রুমে ঢুকতেই একরকম শূন্যতা অনুভব করলো। কালকেও তার আপু এখানে ছিল, কালকে রাতেও কতই না হাসি খুশি ছিল। কি নিস্তব্ধ হয়ে আছে রুমটা। এই রুমটাই তার আর মন আপুর কত হাসি খুশি সাক্ষী। এখন একেবারে সব কিছু থেকেই মুক্তি নিয়ে পাড়ি জমালো না ফেরার দেশে। আর কোনোদিন আসবে না তার মন আপু। এসে লিউ বলে আর কোনোদিন ডাকবে না। বাচ্চাটিকে কোল থেকে নামিয়ে বিছানার উপর রাখলো। কি সুন্দর করে ঘুমিয়ে আছে। আজ এই জায়গায় মন আপু থাকলে কি করতো? লিয়ার দু চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ল। লিয়া উঠে আলমারির সামনে গেল। আলমারি খুলে মনের কাপড় চোপড়গুলো নেড়ে দেখছিল। হঠাৎ দুটা চিঠির দিকে চোখ আটকে গেল লিয়ার। লিয়া খুব যত্ন সহকারে চিঠিগুলো নিল। তার মন আপুর লেখা চিঠি, অথচ আছে বহু দূরে। লিয়া চিঠি দুটা হাতে নিল। একটার উপর লিয়া আর আরেকটার উপরে মনের আদ্রাফ দেওয়া। লিয়া তার নামের চিঠিটা খুলে পড়া শুরু করলো। লিও, আমার ছোট বোন, আমার কেন জানি মনে হচ্ছে আমি আর বেশি দিন নেই। ডাক্তার বলেছে আমার আর বেবির কন্ডিশন তেমন একটা ভালো না। 6 মাস চলাকালীন সময় ওয়ার্নিং দিয়েছিল, কিন্তু আমি বসে থাকতে পারিনি। এতগুলো নিষ্পাপ বাচ্চাকে আমি যখন ফুটপাত থেকে তুলে এনেছিলাম তখনই শপথ করেছিলাম এই এতিম বাচ্চাগুলোকে কোনোদিন কষ্ট দেব না। এখন যদি আমি চাকরি ছেড়ে দিই তাহলে ওরা বাঁচবে কিভাবে? মাঝপথে কিভাবেই বা তাদের ছেড়ে দিই? আমার অনেক ইচ্ছে ছিল এই আশ্রমটা একদিন অনেক বড় করব, কিন্তু দেখো হয়তো বা আর কিছুদিন পরে আমার কোনো অস্তিত্বই থাকবে না। তুমি আপুর জন্য অনেক করেছো। যদি কখনো আমি না থাকি তাহলে আশ্রমটাকে নিজের মতো করে গুছিয়ে নিও। তুমি একবার বলেছিলে না আমি হঠাৎ করে এত চেঞ্জ হয়ে গিয়েছি কেন? এটার উত্তর কি জানো? ওই দিন আমি চেক আপের জন্য গিয়েছিলাম। ডাক্তার বলেছিল আমার মেয়ে হবে, আমি মেয়ের মা হব। ওই দিন আমার সবচেয়ে খুশির দিন হবার কথা ছিল, কিন্তু ডাক্তার এরপর বলেছিল আমার লাইফ রিস্ক হবে যদি এভাবে চলতে থাকি। কিন্তু আমার তো কিছুই করার ছিল না। আমি যদি না থাকি আমার মেয়ের নাম দিও তুমি আদ্রিয়া। আদ্রাফের নামের সাথে মিলিয়ে রেখো। যদি কোনোদিন আদ্রাফকে দেখো তাহলে আমি আরেকটা চিঠি রেখে গেছি, ওইটা দিও। আর নেহাকে দেখলেও বলিও ক্ষমা করে দিয়েছি। সে তো আমাকে ছোট থেকে বোনের মতো আগলে রেখেছিল, তার উপরে কিভাবে রাগ করে থাকতে পারি? আর আমার একটা অনুরোধ, আমার মেয়েটাকে তুমি আগলে রেখো লিও। ভালো থেকো, নিজের খেয়াল রেখো। আশ্রমের বাচ্চাগুলোকে একটু দেখিও, ওদের তো আর আমরা ছাড়া কেউ নেই। আল্লাহ হাফেজ। লিয়া চিঠিটা পড়ে ডুকরে কেঁদে উঠল। যাওয়ার সময়ও আমাদের কথাটাই ভেবে গেল আপু, নিজের কথাটা একটুও ভাবলেও না। বিড়বিড় করে লিয়া কেঁদে উঠল। লিয়া বিছানার দিকে এগিয়ে গিয়ে বাচ্চাটির মাথায় হাত বুলিয়ে কান্নারত মুখে মলিন হেসে বলে উঠল, আদ্রিয়া, মন আপুর আদ্রিয়া। আদ্রাব যেখানেই পারে মনকে খুঁজতে থাকে, কিন্তু আফসোস মনের চিহ্ন পায় না কোথাও। অপরাধ বোধে প্রতিনিয়ত ঘিরে ধরে তাকে। দিনকাল আর ভালো লাগে না তার। এই সব কিছু থেকে আদ্রাফকে একমাত্র তার মন পাখি বের করতে পারবে, কিন্তু তার মন পাখির খোঁজ কোথায় পাবে সে? তার যে মন পাখিকে ছাড়া চলতে ভীষণ কষ্ট হচ্ছে। ইদানিং মাথা ব্যথাটা আবার ওঠে তার। আদ্রাব ভাবে বেশি চাপের ফলে হয়তো এমন হচ্ছে। আদ্রাব ঠিক করলো কাল সকালে আবারও যেতে হবে এখানকার হাসপাতালে ডাক্তারটার কাছে।
আর কিছু না ভেবে আদ্রাব ওষুধ খেয়েই শুয়ে পড়ল। আদ্রিয়ার গা কাঁপানো জ্বর উঠছে। লিয়া কি করবে ভেবে পাচ্ছে না। এত ছোট বাচ্চার এত জ্বর, এমনিতে মা ছাড়া তার উপর এমন জ্বর। লিয়া ওই রাতেই হাসপাতালের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। ওখানে গিয়ে আদ্রিয়াকে ডাক্তাররা ভর্তি করিয়ে ফেললো, কারণ অবস্থা খারাপ আদ্রিয়ার। লিয়ার তো ভীষণ কান্না পাচ্ছে এই ভেবে যে তার মন আপুর অস্তিত্বকে সে ভালোভাবে সামনে রাখতে পারছে না। আদ্রাব সকালে উঠে ফ্রেশ হয়ে টেবিলে বসতেই তার মা এসে নাস্তা দিয়ে বলল, যত তাড়াতাড়ি পারিস মনকে ঘরে নিয়ে আয় বাবা, আমার যে আর ভালো লাগে না এই ঘরে, দম বন্ধ বন্ধ লাগে। আদ্রাব এক দৃষ্টিতে তাকিয়ে তার মাকে হ্যাঁ বোধক সম্মতি জানিয়ে বেরিয়ে পড়ল হাসপাতালে যাওয়ার উদ্দেশ্যে। যেতে যেতে ভাবে এতদিনে বুঝতে পারল মা মন কি জিনিস ছিল। আদ্রাব হাসপাতালে পৌঁছেই গাড়ি পার্ক করে ঢোকার গেটে লিয়াকে দেখতে পেল। আদ্রাব দ্রুত হেঁটে লিয়ার কাছাকাছি গিয়ে ডাক দিল। লিয়ার হঠাৎ মনে হলো তার নাম ধরে কেউ ডাকছে, কিন্তু এখানে তো লিয়ার চেনা জানা কেউ নেই, তাই সে ভ্রম ভেবে পা বাড়াতে নিলে আবারও সেই ডাক। লিয়া পেছন ফিরে এতদিনে তার আদ্রা ভাইকে দেখে থমকে গেল। মানুষটা অন্যরকম হয়ে গিয়েছে। চোখের নিচে গাঢ় কালো দাগ, চুলগুলো উস্কো ফুসকো, মনে হচ্ছে যেন অনেক দিন দাড়ি কাটেনি। এখন এই জায়গায় মন আপু থাকলে নিশ্চয়ই আদ্রা ভাইয়াকে বকা দিয়ে বলতো, এই কি চেহারার হাল করেছ, আগে সব ফিটফাট করে এসো, না হলে আমি আর কথা বলবো না। এই বলে হয়তো বা মুখটা ঘুরিয়ে নিত। আরে লিয়া, আদ্রাফের পরপর কয়েকবার ডাকে লিয়ার খেয়াল হলো। লিয়া এক নজর আদ্রাফের দিকে তাকিয়ে আবারও পা বাড়াতে নিলে আদ্রাফ তার পথ আটকে ধরল। কথা বলবে না ভাইয়ের সাথে? আচ্ছা রাগ করেছো খবর নিতে পারিনি বলে? জানো এই 2 বছর ভীষণ ব্যস্ত ছিলাম, তাই তো তোমার সাথে একবারও কথা বলতে পারিনি, কিন্তু মন পাখি ঠিকই তোমার খবর বলতো আমায়। হ্যাঁ, এতই ব্যস্ত ছিলেন যে আমার মন আপুকেও ছেড়ে দিলেন? মানে কিছু না। এ বলে লিয়া দ্রুত সিঁড়ি বেয়ে উপরে আদ্রিয়াকে যে কেবিনে রেখেছিল ওখানে যাওয়ার উদ্দেশ্যে উঠতে লাগলো। সে এখানে নিচের দোকান থেকে কিছু জিনিস নিতে এসেছিল। এদিকে লিয়ার কথাগুলো আদ্রাব কিছুই বুঝতে পারছে না। সে প্রথমে মনে করেছিল এই 2 বছর লিয়ার খবর নেয়নি বলে সে রাগ করে কথা বলছে না, কিন্তু তা না। আচ্ছা লিয়া মনের কথা কিভাবে জানে? ও শিট, তার মানে মন লিয়ার সাথেই ছিল। সব জায়গায় মনকে খুঁজলেও লিয়ার কথা আদ্রাবের মাথায় ছিল না। তার মানে এতদিন পর সে তার মন পাখির খবর পাবে, দেখতে পারবে, কতদিন পর তার চাঁদকে সে কাছে পাবে, এই ভেবে সে লিয়ার পেছনে দ্রুত পায়ে হাঁটা ধরল। লিয়া স্তব্ধ। আদ্রিয়াও তাকে এভাবে ছেড়ে চলে যাবে তা সে ভাবেনি। সে আদ্রিয়ার দিকে এক নজর তাকিয়ে দু হাতে মুখ চেপে ডুকরে কেঁদে উঠল। কেন হলো এমন? মন আপুর মতো আদ্রিয়াও 2 দিনের মধ্যে এভাবে ছেড়ে চলে যাবে? পাশে আদ্রাব দাঁড়িয়ে আছে। সে বুঝতে পারছে না বাচ্চাটি কে, হয়তো বা লিয়ার হতে পারে। আদ্রাফের ভীষণ খারাপ লাগছে, এত ছোট বাচ্চাটি সবাইকে ছেড়ে এভাবেই চলে যাবে। তখন আদ্রাফ কেবিনের সামনে এসেই দেখল লিয়া বাচ্চাটিকে কোলে নিয়ে কান্না করছে। এরপর খুব দ্রুতই ডাক্তারের কাছে ছুটল। ডাক্তার কিছু পরীক্ষা নিরীক্ষা করেই দুঃখিত বলে দিল। প্রেগনেন্সি চলাকালীন সময়েও অনেক জার্নি আর অন্যান্য জন্য বাচ্চাটিরও মায়ের মতো অবস্থা।
লিয়া আদ্রিয়াকে কোলে নিয়ে কিছুক্ষণ এক নজরে তাকিয়ে রইল আদ্রিয়ার মুখের পানি। নীরবে চোখের পানি বিসর্জন দিচ্ছে সে। কিছু সময় বাদে লিয়া আদ্রাফের সামনে গিয়ে আদ্রিয়াকে আদ্রাফের কোলে তুলে দিল। লিয়া আদ্রিয়ার দিকেই তাকে শান্ত কণ্ঠে বলল, শেষবারের মতো আপনার শেষ অস্তিত্বকে দেখে নিন ভাইয়া। আদ্রাফ বিস্ময়ের চরম পর্যায়ে চলে গেল। সে কোনো মতেই কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠল, সে শেষ অস্তিত্ব মানে? মন আপু শেষ অস্তিত্ব আদ্রিয়া। লিয়া কোনোরূপ ভঙ্গিমা ছাড়াই বলল। আদ্রাফ স্তব্ধ। এটা তার মেয়ে, তার ওই কলিজার টুকরো, তাদেরই ভালোবাসার টুকরো। তার কলিজার টুকরোটা আর নেই, কি আফসোস। বাবা হয়ে তার কলিজার নিথর দেহ তাতে আদ্রাফ আদ্রিয়ার ছোট দেহটা বুকে জড়িয়ে ধরে রাখলো। তার ছোট্ট কলিজাটা আর নেই, এটা যেন আদ্রাফের বিশ্বাসই হতে চাইছে না। আদ্রাফ এক দৃষ্টিতে আদ্রিয়ার দিকে তাকিয়ে রইল। কি সুন্দর মায়াবী মুখশ্রী, একদম মনের মতোই। মনের কথা মনে পড়তেই আদ্রাফ চারদিকে চোখ ঘুরিয়ে দেখল। মনকে কোথাও না দেখে আদ্রাফ লিয়ার দিকে তাকালো। মন পাখি, মন পাখি কই? কাঁপা কাঁপা কণ্ঠে জিজ্ঞেস করলো আদ্রাফ। লিয়া কোনো কথা না বলে আদ্রাফের কাছে গিয়ে বলল, ভাইয়া উঠুন, আমার সাথে আসুন। আদ্রাফ লিয়ার কথা ভালোভাবে বুঝতে না পেরে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে রইল। মন আপুকে দেখতে চেয়েছিলেন না? আসেন আমার সাথে। আদ্রাফ আদ্রিয়াকে বুকে জড়িয়েই হাঁটতে লাগলো। সে এখনো বিশ্বাস করতে পারছে না আদ্রিয়া আর নেই। তার মনে হচ্ছে এই তো ঘুমিয়ে আছে তার পরীটা। আদ্রিয়াকে দাফনের পরেই আদ্রাফ ভীষণভাবে ভেঙে পড়ল। লিয়া আদ্রাফকে নিয়ে আশ্রমের গেট দিয়ে ঢুকতেই কতগুলো বাচ্চা লিয়াকে এসে ঘিরে ধরল। আমাদের বোন কই লিয়া আন্টি? সবাই সমচ্চরে বলে উঠল। লিয়া হাঁটু মুড়ে বসেই কান্না ভেঙে পড়ল আর বলল, সেও তোমাদের মনমার কাছে চলে গিয়েছে। বাচ্চাগুলো কি বুঝলো বোঝা গেল না, ওরা পথ ছেড়ে দিয়ে চলে গেল। লিয়া উঠে দাঁড়িয়ে চোখ মুছে বলল, জানেন ভাইয়া, এটা আমাদের মন আপুর আশ্রম। আপনাকে সারপ্রাইজ দিবে ভেবেছিল, কিন্তু আফসোস। লিয়া একটা মলিন হাসি দিল। আদ্রাফ লিয়ার কথা কিছুই বুঝতে পারল না। তার মাথায় কিছুই ঢুকছে না। মাথা ব্যথাটা আবার বাড়ছে। তার চাঁদ কই? তার এখন চাঁদকে ভীষণ প্রয়োজন। লিয়া একটা রুমের ভেতর ঢুকে আদ্রাফের হাতে একটা চিঠি তুলে দিল। আদ্রাফ চিঠিটা হাতে নিয়ে বলল, কি এটা? আর আমার চাঁদ কই? আপনার চাঁদ আর নেই, মন আপু এখন আকাশের চাঁদ হয়ে গিয়েছে। মন আপু আপনার জন্য রেখেছিল এটা। লিয়া বলেই রুম থেকে বেরিয়ে গেল। আদ্রাফ থমকে গেল। কি বলছে লিয়া এটা? পাগল হয়ে গিয়েছে নাকি? তার এখন কেন জানি ভীষণ ভয় করছে। আদ্রাফ কাঁপা কাঁপা হাতে চিঠিটা খুলল। প্রিয় আদ্রাফ, নিশ্চয়ই ভাবছেন এত কিছুর পরেও প্রিয় কেন বললাম, তাই তো? আমি আপনাকে কোনোদিন ভুল ভাবিনি আর ভাববও না। সব কিছুর পরেও আপনি আমার প্রিয়ই থাকবেন, অন্তত এই 3 বছরের জন্য হলেও। আপনার সাথে কাটানো এই 3 বছর আমার জীবনের সেরা দিন ছিল। অনেক দিন আপনাকে ভুলে থাকতে চেয়েছিলাম, কিন্তু আমি বরাবরই ব্যর্থ আদ্রাফ। আপনাকে আমি এক মুহূর্তের জন্য ভুলতে পারিনি। তাই তো আজ অনেকদিন পর এসে চিঠি লিখতে বসলাম। কারণ কেন জানি মনে হচ্ছে আমি আর আপনার সাথে সেই সুখের দিনগুলোর মতো আর কোনো সময় পাবো না। আপনি হয়তো বা ভালোই আছেন, তাই আর আলাদা করে জিজ্ঞেস করিনি। জানেন, ডাক্তার বলেছেন আমার একটা ফুটফুটে মেয়ে হবে।
আমি তো সেই খুশি হয়েছি খবরটা শুনে, কিন্তু এরপর বলেছেন এভাবে যদি চলতে থাকি তাহলে আমার রিস্ক আছে। কিন্তু কি করব বলেন, আমি এত মাসুম বাচ্চাগুলোর মা হয়েছি, মাঝপথে ওদের ছেড়ে দেওয়ার জন্য নাকি? আমি যদি চাকরি না করি তাহলে তারা কিভাবে চলবে? আচ্ছা এসব বাদ দেন, বেশি কথা হয়ে যাচ্ছে। অনেকদিন আপনার সাথে কথা হয়নি, তাই ইচ্ছে করছে ডায়েরি নিয়ে সব লিখে ফেলি। আচ্ছা, আপনার কি আমাকে মনে পড়ে আদ্রাফ? আমার ভীষণ মনে পড়ে আপনাকে। আমার হৃদয়ে যে শুধুই আপনার নাম খোদাই করা মনের আদ্রাফ। জানেন, আমি আমাদের মেয়ের জন্য একটা নাম ঠিক করেছি, সেটা হলো আদ্রিয়া। নামটা সুন্দর না? আপনার আদ্রাফের সাথে মিল রেখে এই নামটা। আজকে ভীষণ দুর্বলতা গ্রাস করেছে, ঝাপসা ঝাপসা লাগছে সব। ইদানিং বাচ্চাগুলোর সাথেও তেমন কথা বলতে ইচ্ছে হয় না। তারা তো বেজায় রাগ, কারণ তাদের মন মা নাকি তাদের আর দেখতে পারে না। আচ্ছা, বলতে ভুলে গিয়েছিলাম, এই আশ্রমটা করার পেছনে পুরো ক্রেডিট কিন্তু আপনার, ফারহান আদ্রাফের, ওরফে মনের আদ্রাফের। ভেবেছিলাম এই আশ্রমটা করার কয়েকদিন পর আমাদের বিবাহবার্ষিকীতে আপনাকে সারপ্রাইজ দিব। যখন বাচ্চাগুলো দেখবেন তখন আমাদের মধ্যে আর অপূর্ণতা অপূর্ণতা লাগবে না। অনেক বেশি বলে ফেলেছি আজ। ইদানিং যেদিকেই তাকাই আপনার প্রতিচ্ছবি ভাসে চোখের সামনে, তাই লিখছি। ইদানিং ইচ্ছে করে সব ছেড়ে ছুড়ে আপনার কাছে গিয়ে আপনার বুকের উপর ঝাঁপিয়ে পড়ি। কতদিন আপনাকে দেখা হয় না, কতদিন আপনার মুখ থেকে চাঁদ শোনা হয় না। জানি না এটা আপনার হাতে পড়বে কিনা, আর যখন পড়বে তখন হয়তো আমি আর থাকবো না। এই কাঁদবেন না একদম আমার জন্য। আপনি কাঁদলে আমি কিন্তু ওই দূর আকাশ থেকে দেখব, তখন আমার ভীষণ খারাপ লাগবে। আমার আদ্রি আমাকে দেখে রাখিয়েন, আশ্রমের বাচ্চাগুলোকেও দেখিয়েন একটু। আপনাদের উপর আমার কোনো অভিযোগ নেই, ক্ষমা করে দিয়েছি। আমার ভালোবাসা হয়তো কোনো ঘাটতি ছিল, তাই অপূর্ণই থেকে গেল। ভালো থাকবেন, নিজের যত্ন নিয়েন, প্রিয় আদ্রাফ। মন। চিঠিটা পড়ে আদ্রাফ স্তব্ধ। মনে হচ্ছে যেন সব কিছু থমকে গেল আদ্রাফের। তার মন পাখি আর নেই। আদ্রাফ হাঁটু মুড়ে বসে পড়ল, কান্নায় ভেঙে পড়ল। কাকে সে চাঁদ বলে ডাকবে? এভাবে অভিমান করে চলে গেল। আদ্রাফ যা কিছু সামনে পাচ্ছে সব কিছু ছুঁড়ে ছুঁড়ে মারছে। তার চাঁদ যে তাকে এভাবে একা করে দিয়ে চলে যাবে তা কোনোদিন কল্পনাও করেনি আদ্রাফ। মন পাখির এত তাড়া ছিল যে সত্যিটাও জেনে গেল না। ভীষণ মাথা ব্যথা করছে। একসময় আদ্রাফ ওখানে চিঠিটা হাতে মুঠোবন্দি করেই লুটিয়ে পড়ল মেঝেতে। লুটিয়ে পড়ার পরও এক দৃষ্টিতে তার হাতের চিঠিটার দিকেই তাকিয়ে রইল। চোখ দিয়ে অঝোর ধারায় পানি গড়িয়ে পড়ছে। একসময় স্থির হয়ে গেল। আখি যুগল বন্ধ হয়ে গেল আদ্রাফের। কেটে গেল একটি বছর। সময় নিজ ধাপে বহমান, কারো জন্যই থেমে থাকে না। লিয়া দাঁড়িয়ে আছে আদ্রাফ, মোনার আদ্রিয়ার কবর থেকে একটু দূরে। সেদিন আদ্রাফ চিঠিটা পড়েই সেন্স হারিয়ে ফেলেছিল। ডাক্তাররা তাকে বেশি চাপ নিতে বারণ করেছিল, কারণ কিছুদিন আগেই তার অপারেশন হয়েছিল। অবস্থা খারাপ দেখে সাথে সাথে হাসপাতালে অ্যাডমিট করা হয়েছিল আদ্রাফকে। সেই রাতে সেই সব ছেড়ে তার মন পাখির কাছে পাড়ি জমায়। এত ভালোবাসা তাদের দুজনের মধ্যে, অথচ কেউ কারোটা জানতো না। দুজন দুজনকে দু মেরু থেকে ভালোবেসে গিয়েছিল। লিয়ার চোখ গড়িয়ে পানি পড়ছে। ও দূরেই ওদের কবরের সামনে লিয়ার স্বামী শুভ্র দাঁড়িয়ে জিয়ারত করছে। লিয়ার স্বামী এসে ডাক দিতে লিয়া ফিরল। শুভ্র মুচকি হেসেই বলল, মুনাপু আর আদ্রাফ ভাইয়ের ভালোবাসা খাঁটি বলে ওরা একজনের কাছ থেকে আরেকজন আলাদা থাকতে পারেনি। দেখো কি সুন্দর ঘুমিয়ে আছে তিনজনে একসাথে। মুন, আদ্রাফ এই দুটো নরনারীর ভালোবাসা মানে বুঝিয়ে দিয়ে গিয়েছে, ভালোবাসা হচ্ছে আফসোস, ভালোবাসা হচ্ছে দীর্ঘশ্বাস, ভালোবাসা মানে অপূর্ণতা, ভালোবাসা মানেই মন আদ্রাফ। সবার ভালোবাসা পূর্ণ পায় না, তেমন মন আদ্রাফেরটাও পায়নি। হয়তো বা নিয়তি সহায় হয়নি, তাই তো দুজন দুপ্রান্ত থেকে এত ভালোবাসার পরেও পূর্ণ পেল না। Love, that means L for lakes of sorrows মানে দুঃখের সাগর, O for ocean of tears মানে অশ্রু মহাসাগর, V for valley of death মানে মৃত্যু উপত্যকা, E for end of life মানে জীবন শেষ।